আজকে আমি দিব না ভাই।
আটকাস না কইছি আমি, কইছি আটকাস না, আমি কইছি আটকাস না।
ভাই আজকে আমার ইয়ে করে ভাই।
ওইদিকে এদিকে এদিকে কালকে টিসু আসি, কালকে মুছে দিচ্ছি, এই টিসু আসি।
ভাই আপনি দেখলে ভাই আমার কোন
কথা হচ্ছে আমি যে তোরে এই যে আদর করি মাঝে মাঝে তোর কাছে আসি, আচ্ছা আমি কি মাং না কিছু করি তোর? হ্যাঁ, আমি আমি আমার কথা হয়েছে এলাকা, তুই এলাকা আশেপাশে পোলা বানাতে এই কাম করসি, যদি না করতি তাহলে এলাকা একটা কথা বলতে পারতি যে আমি এই কাম এগুলো কাম করি না, আপনি উল্টাপাল্টা কথা কেন করেন। আমি খেয়াল করে দেখতেছি মানে সবার সাথে তুই দেশ। আমার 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 বেস্তা এলাকা রুবেল রুবেল আসছিল, হে এলাকা একটা এলাকা মানে অনেক দুষ্ট মানুষ, অথচ তাহাতেও দিছু। আর আমি আসলি পারি তোর দুনিয়ার নাটক কাহিনী কেয়া
আসলে আপনি আমার ভালো লাগে না, আর আপনার জিনিসটা অনেক বড়, আমি নিতে পারি না ভাই, জান তো।
আমাকে ভাল লাগে না। আমি কি তো হয়তো প্রেম করবো, তোকে বিয়ে করবো, তুই আমাকে বিয়ে করবি? হ্যাঁ
শোনেন আমি হচ্ছি একটুনি মানুষ, আপনার জিনিসটা এই বড়, আমার এই পর্যন্ত আয় পারবে, আমি নিতে পারি না ভাই, জান।
আচ্ছা, তুই যে এই কথা করলি, এই কথাটা করলি, তোর কথাই ধরলাম, তোর কথা দিলাম, আমার জিনিস বড়, তোর গলা পর্যন্ত যায়, এটাই তো কথা।
হ
হ্যাঁ আচ্ছা, এই যে কি মেম্বারের যে ভাই ছোট্ট শফিকুল, শফিকুল যে প্রতিনিয়তই তো হাতে, মানে আমার মনে হয় যে এই যে একটা দিনও মনে হয় বাদ যায় না, এ নিয়ে গ্রামের মানুষগুলো সবাই জানে তো বইয়ের মতো ব্যবহার করে।
হুম
তাহলে শফিকুলের জিনিস, শফিকুল আর আমি কিন্তু একসাথে আর বন্ধু মানুষ, মানে একসাথে হাত মারছি বিয়ার আগে। তে শফিকুলের জিনিস আমার থেকে অনেক বড়। সেদিনও এরকম মজা করতে করতে যে লুঙ্গি টান দিয়েছিলাম, দেখছি আর অবস্থা মানে মনে হয় আটুর কাছে সেটাকে ওটা তুমি নিবার পর আর আমার নিবার না, এটা কোন ধরনের কথা? এটা কোন ধরনের কথা? নাকি আমি আমি তো হাতে কোনো আমার আগের কোনো পূর্বের জন্মের কোনো বাধা গোজা আছে না, টেহা কম দিই ওগর থেকে 500 টাকার বেশি কেউ দেয়? 500 টাকার বেশি কেউ দেয় নাকি?
কিন্তু ও দেখতে খুব সুন্দর তো, তা আমার নিতে ভালো লাগে।
আমি 1000 টাকা হাতছি।
যা
মানে সুন্দর হলি তোর ব্যাপার না?
হ হ
হ্যাঁ সুন্দর দেখিয়ে তুই কি করছিস যে একটা মানুষের জায়গাতে দিছিস, একটা মানুষ তোকে বিয়ে করবো?
হুম করো না
হ্যাঁ তাহলে তাহলে তুই যে এত নাটক করিস, এত নাটক করিস কে? তো আমি আজকে কোনো কথা শুনবাছি না, তুই আমার কামটা শেষ কর তাড়াতাড়ি। একটা কাজ করতে আমার লাগবে 5 মিনিট, আমার 5 মিনিট।
ভাই, 5 মিনিটে তো মানে 5 ঘন্টা সময় লাগে ভাই।
এই মেজাজটা যে খারাপ হইতেছে রে, মানে আমি হন আমার কিন্তু মাথা গরম হইতেছে, মাথা গরম করিস না।
বুঝছি আপনি যে গাড়তরা মানুষ ভাই, হাত দিয়ে হালাই দিই।
হুম রাত তারা তারা ভালো সাপ দে, সাপ সাপ দে, সাপ দে, সাপ দে নি তারা।
হুম ভাই আজকে হাত দিয়ে ভাই।
হ্যাঁ হ্যাঁ দাঁড়া, হাতে পাগল নেই, হাতে হাতে খালি খাড়াটা কর, তারপরে খাড়াছে খাড়া বাবা দাঁড়িয়ে খুলে খুলবে, খুলে দাঁড়া, খোল, এই এক পা খোল, এক পা খোল, হ্যাঁ এক পা খোল, হ্যাঁ দাঁড়া, হ্যাঁ একটু একটু, হ্যাঁ হ্যাঁ দাঁড়া, মেজাজ।
হ্যাঁ আরে ভাই দাঁড় ভাই। হুম।